ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন শীতের কারণে কুকুরের ছানাগুলো কি কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। দেখেন সবাই এক জায়গায় শুয়ে আছে কি করে, তার কত কষ্ট হচ্ছে দেখেন, কি অবস্থা দেখেন। 1 2 3 4 5টা ছানা, সবাই অনেক শীতের কারণে কষ্টের মধ্যে আছে। তার মা যেন কোথায় গেছে জানে না, তারা অনেক কষ্টে আছে। দেখেন সবাই এক জায়গায় আছে, যেন সবার গরম ধরে, তাই। যার একটা আছে 6টা বাচ্চা, সবাই খাওয়ার জন্য কি করছে দেখেন। অনেক শীত তো, তারা কি করছে দেখেন।